আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা তো সবাই ভালো আছি। তো আজকে একটা মজাদার পিঠা শেয়ার করবো আপনাদের সাথে। এটা একদম সহজ, এটা কিন্তু বাসায় যে কোনো মুহূর্তে করে খাওয়া যাবে, যদি থাকে নারিকেল আর চিনি আর হচ্ছে চাউলের গুঁড়ি। আর এটা কিন্তু অনেক মজা হয় একটা, মানে কি বলবো, এই পিঠাটা অনেকভাবে খাওয়া যায়, তবে এইভাবে হচ্ছে অনেক সহজ আর অনেক মজা হয়। তো দেখতে থাকেন। তো এখানে তো আপু আমাকে রুটি করে দিচ্ছে, তো আমি আপুকে হেল্প করতেছি। তো এই তো আমি কিন্তু পিঠা খুব সুন্দর করে বানাতে পারি আমার মনে হয়, কারণ এর আগে আমি পারতাম না, এখন পারি। তো এখানে কি করতে হয় যে নারিকেল আর হচ্ছে চিনি ভালো করে আসাতে হয়, মানে কি নারিকেল চিনি, এটার মধ্যে একটা এলাচ, একটা দারচিনি, একটু তেজপাতা দিয়ে তারপরে চিনি থেকে যে পানিটা বের হয় ওটা দিয়ে নারকেলটা ভালো করে আসায় একদম শুকনো শুকনো করে তারপর এই যে পিঠার জন্য রেডি। মানে এটা একদম সহজ, এটা তো আমরা সবাই জানি। আর কুলি পিঠা, তারপর দুধ কুলি পিঠা, এগুলো তো সেম একভাবে করে। তো তারপরে রুটির আকারে করে ছোট ছোট করে কেটে তারপরে যে এভাবে করে ইয়ে করতে হবে। তো আমি কিন্তু আগে এত ভালো পারতাম না, ওই যে পিঠার যে ভাঙা যে ইয়াটা, এখন কিন্তু অনেক ভালো পারি আলহামদুলিল্লাহ। তো এই তো এগুলো কিন্তু আমার কিন্তু করা শেষ, একদম সহজ। তো এখন এই যে এটা গরম করে নিয়ে এটার উপরে সব কটা পিঠা দিয়ে দিচ্ছে, দিয়ে তারপরে এগুলো কিন্তু উল্টায় পাল্টায় একটু ভেজে নেবে, তারপরে কিন্তু খাওয়া যাবে। দেখতে পাচ্ছেন একদম সুন্দর হয়ে গেছে। আর নারিকেলটা তো একদম ইয়েই থাকে, ভাজাই থাকে, নারিকেল চিনি একসাথে এগুলো ভাজাই থাকে। তারপরে শুধু প্যানে দিয়ে দেখা যাচ্ছে যে এপিট এপিট করলেই হয়ে যায়। এটা একদম একটা সহজ পিঠা, কিন্তু এটা খেতে কিন্তু অনেক মজা। এটা অবশ্যই বাসায় আপনারা ট্রাই করবেন। আর এইভাবে তো ধরেন এটা স্টিমও করা যাবে, আবার হচ্ছে তেলেও ভাজা যাবে, আবার এটা কিন্তু দুধকুলি পিঠা মানে দুধকুলি দিয়েও কিন্তু খাওয়া যায়, দুধকুলি পিঠা যেটা বলে সেইভাবেও কিন্তু খাওয়া যায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।